আসসালামু আলাইকুম ভাই, আমি দীর্ঘদিন অপেক্ষার পর আমি Appointment পেয়েছি। ইনশাআল্লাহ আমি এক সপ্তাহ বেশি পাবো।
হুম
শহীদ ভাই যেন দোয়া করবে, সব কিছু মালিক আল্লাহ, আল্লাহ সব রিজিক লাগছে ভাই, আশা পূরণ হয়েছে ইনশাআল্লাহ।
হুম এই যে এনার সাথে এনার এক সপ্তাহ আগে জমা দিয়েছিল এই ভাই, এর বিষয় হয়ে গেছে ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন। আর এনারটা ইনশাল্লাহ এক সপ্তাহ হয়ে যাবে। আজকে জমা আজকে জমা করাই দিলাম ইনশাল্লাহ। ওনার তেইশ চব্বিশ তেইশ সালের নুলসে ছিল, দুই বছর ওয়েট করার পরে রিইস্যু করছে।
আমিও খুশি, আমার শ্বশুরও খুশি,
হ্যাঁ হ্যাঁ রিইস্যু করছিল প্রায় আট মাস।
রিসু মানে ভিসা। শহীদ কাছে আসলে ইনশাল্লাহ ভিসা।
হ্যাঁ হ্যাঁ রিইস্যু করছিল প্রায় আট মাস আগে। ওরা মনে করছে যে এমনি এমনি আসবে,
আমিও খুশি, আমার শ্বশুরও খুশি।
ওরা মনে করছিল এমনি এমনি আসবে, কিন্তু আসে না। আসলে আমি সঠিকভাবে প্রসেসিং করে আগাই দিয়েছি ইনশাল্লাহ, জমা করে দিলাম, ফাইল প্রসেসিং করে জমা করে দিলাম। আর এনারা জমা করেছিলাম এক সপ্তাহ আগে, আজকে বিষয় ডেলিভারি নিয়েছে, যার ছবি আপনারা পাবেন। আর এনার আজকে জমা করে দিলাম, একই সাথে ছিল, ঠিক আছে। ওনার Appointment টা আসে না কোনোটা কারণে, লেট হয়েছে একটু। তো আশা করি সব ভালো থাকবেন আর বেশি বেশি কাজ দিবেন। ভাই বাসা কোথায়? ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়ি।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার অনেক কাজ করছি, মাদারীপুর করলাম, তারপর ঢাকা করলাম, গাজীপুর, এরপরে সাভার, বিভিন্ন দেশের লোকে করলাম ইনশাল্লাহ। সবাই বেশি বেশি কাজ দেবেন। আজকে এখন পর্যন্ত প্রায় আট জনের বিষয় হয়েছে, কিছু কিছু ভিডিও করছি, সব ভিডিওগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আর যারা ভিডিও করতে রাজি হয় নাই তারা তো আছে। ভালো থাকবেন।